মাত্র পাঁচ হাজার টাকায় ল্যাপটপ, ছ হাজার টাকায় ল্যাপটপ, যারা মাত্র ছ হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় ল্যাপটপ, দশ হাজার টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় চমকানো দমকানো ল্যাপটপ। একটা ল্যাপটপ নিলে আর একটা ল্যাপটপ ফ্রি পাবেন মাত্র আর মাত্র বারো হাজার টাকায়। প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র একুশ হাজার টাকায় I seven ল্যাপটপ দিয়ে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তাদের আলোকেও হার মানাবে এই ল্যাপটপ। কি কন্ডিশন আর কি কালারফুল ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ সবাই কিনতে পারে না। পাঁচ ছ হাজার সাত হাজারের হিউজ স্টক আছে, পেটে পেটে ল্যাপটপ আছে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাকে, র্যাপিং খুলে দেখাচ্ছে কি কন্ডিশন গাইস, একদম চমকানো ধমকানো ল্যাপটপ পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, মেটাল বডির laptop, i seven processor guys, ফিঙ্গারপ্রিন্টের option আছে। র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে সকলে ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে এসেছে, কেউ ধরতেই পারবে না এই ল্যাপটপ এরকম আছে। একদম লাইট ওয়েট আছে, ইজি টু ক্যারি, আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। তো একটা আপনি শেয়ার করে দিন আর আমাদের তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ ফ্রিতে নিয়ে চলে যান। Just look like a wow. এই যে ল্যাপটপ আপনারা নিচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন ten days testing warranty, checking guarantee পাচ্ছেন, plus one year service warranty, এবং ওয়ান ইয়ার পরেও কিছু অসুবিধা হলে আমি নিজে সার্ভিস করি, সফটওয়্যার হার্ডওয়্যার রিলেটেড কোনো কিছু ইস্যু হচ্ছে আপনি নিয়ে চলে আসুন আলমদার কাছে। সওয়াল আচ্ছা ল্যাপটপ কা তো জবাব স্টার কম্পিউটার পয়েন্ট, নাম তো শোনাই হোগা না। আর স্টার কম্পিউটার পয়েন্ট এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আর আজকে যে অফার নিয়ে চলে এসেছি, আগুনে অফার। সামনে ঈদ আসে, ঈদের জন্য আপনাদের জন্য একদম হিউজ কালেকশন প্লাস ধামাকা ডিসকাউন্ট দিয়ে অফার নিয়ে চলে এসেছি। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে থাকছে আমাদের এমআরপি প্রাইস থেকে উইন্ডোজ ল্যাপটপে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট, এবং আপনি ম্যাকের ক্ষেত্রে খাচ্ছেন পাচ্ছেন দশ হাজার টাকার ডিসকাউন্ট এভরি ল্যাপটপে আপনি পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা আজকে বলে রাখি, আমাদের যে শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান, যেটাকে এক বাক্যে সকলে চেনে, ইউজ ল্যাপটপের ক্ষেত্রে শিরোমণি আছে স্টার কম্পিউটার পয়েন্ট। আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Suncity mall. Suncity মলেরই ground ফ্লোরের shop number G twenty eight. এই মলটাকে আবার স্মার্ট বাজার এবং বিগ বাজার বলেও সকলে চেনে। তো আসতে যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে আমাদের ফ্লাশিং হচ্ছে নাম্বার, ওই নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর আজকে যে ল্যাপটপগুলো নিয়ে চলে আসছি, মাত্র পাঁচ হাজার থেকে স্টার্টিং প্রাইসের ল্যাপটপ পাচ্ছেন, যেটা ভাবতে পারবেন না এত কম প্রাইসে ল্যাপটপ পাওয়া যায়, এত কম টাকায় তো মোবাইলই পাওয়া যায় না, তো দিচ্ছেন কীভাবে আলমদা? তো আমরা আপনাদের কথা ভেবে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র পাঁচ হাজার টাকায় ল্যাপটপ, একদম ইজি টু ক্যারি আছে, প্লাস আপনি যাবতীয় যারা স্টাডি করছে তাদের জন্য বেস্ট হবে। তিনশো কুড়ি হার্ড ডিস্ক, দু জিবি র্যাম দিয়ে আপনি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় ল্যাপটপ। এরপরে আপনাকে আরেকটা দেখাচ্ছি, দেখেন three sixty rotatable laptop, touch screen, ট্যাবের মতো ইউজ করতে পারেন, ইজি টু ক্যারি। একদম এটার প্রাইস আছে মাত্র ছয় হাজার টাকায়, টাচ স্ক্রিন ইউজ করতে পারেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন ছ হাজার টাকায় মিনি ল্যাপটপ পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনে। এটা আপনি পাচ্ছেন দু জিবি র্যাম, পাঁচশো হার্ড ডিস্ক দিয়ে মাত্র ছ হাজার টাকায় ল্যাপটপ। যারা পড়াশোনা করছে তাদের জন্য এটা বেস্ট হবে। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন ছ হাজার টাকায় এসুস ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কালারফুল ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় পাবেন না, মাত্র ছ হাজার টাকা থেকে। আরেকটা কথা বলে রাখি, এই যে ল্যাপটপ আপনারা নিচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন ten days testing warranty, checking guarantee পাচ্ছেন, plus one year service warranty, এবং ওয়ান ইয়ার পরেও কিছু অসুবিধা হলে আমি নিজে সার্ভিস করি, সফটওয়্যার হার্ডওয়্যার রিলেটেড কোনো কিছু ইস্যু হচ্ছে আপনি নিয়ে চলে আসুন আলমদার কাছে, আপনি আমি আপনাদেরকে একদম লাইফ টাইম সাপোর্ট করব। তো এরপরে আপনাদেরকে বলে রাখি আরও ল্যাপটপ আছে, দেখেন আট হাজার দশ হাজার অনেক ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, পাঁচশো হার্ড ডিস্ক দিয়ে, এএমডি প্রসেসর দিয়ে নর্মাল এডিটিংয়ের কাজের মধ্যে হয়ে যাবে, আর ছোটোখাটো গেম খেলতে গেলে এই ল্যাপটপের মধ্যে হয়ে যাবে। মাত্র আট হাজার টাকা এই ল্যাপটপ পাচ্ছেন, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। এরপর আপনাকে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাই, দেখেন কন্ডিশন দেখেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বেস্ট হবে। I three processor আছে, চার জিবি র্যাম, পাঁচশো hard disk plus one twenty eight G B S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় স্বনামধন্য ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন আপনি এইচপি ব্র্যান্ডের। এরপর একটা কালারফুল ল্যাপটপ দেখাই, যারা লেডিস আছে তাদের জন্য এই কালারটা খুবই পছন্দ, সিলভার কালার একদম। এটা আপনি পাচ্ছেন সাদা কালারের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের পাচ্ছেন, একদম mint condition, i three fifth generation পাচ্ছেন, প্লাস চার জিবি র্যাম, পাঁচশো hard disk, one twenty eight G B S S D দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় চমকানো দমকানো ল্যাপটপ, একদম কালারফুল ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে ওয়ারেন্টি গিফট তো সবই পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হিউজ গিফট পাচ্ছেন। আর আমাদের এখানে প্রত্যেকটা ল্যাপটপ আছে, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সেই ব্র্যান্ডের ব্যাগ পাবেন, নিউ ব্যাগ পাবেন, এবং একটা মাউস পাবেন, একটা ক্লিনিং জেল পাবেন, মাউস প্যাড পাবেন। আর যারা গেমিং ল্যাপটপ নেবেন তাদের জন্য পেয়ে যাবেন আপনারা আর জিবি কিবোর্ড, মাউস পাচ্ছেন, সাথে ব্যাগ ক্লিনিং কিট তো পাচ্ছেন। আর যারা ম্যাক নিচ্ছেন প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন এক্সট্রা আপনি স্মার্ট ওয়াচ ফ্রি অফ কস্টে পাচ্ছেন, আর সাথে আপনি পাচ্ছেন ম্যাকের স্লিপস পাচ্ছেন, স্লিপস পাচ্ছেন প্রত্যেকটা ম্যাকবুকের সাথে। আর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমি বাই ওয়ান গেট ওয়ান অফারের ল্যাপটপ। একটা ল্যাপটপ নিলে আর একটা ল্যাপটপ ফ্রি পাবেন, একটা ম্যাকবুক কিনুন তার সাথে একটা ল্যাপটপ ফ্রি পেয়ে যান। তার মাঝখানে আপনাকে দেখিয়ে দিই ল্যাপটপ যেগুলো ভালো ব্র্যান্ডের ল্যাপটপ আছে, দেখুন দেখিয়ে দিচ্ছি। এসুস ব্র্যান্ডের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থেকে পপুলার সিরিজের ল্যাপটপ আছে। এটা আপনার চার G B RAM, one T B hard disk দিয়ে আপনি পাচ্ছেন I three fifth generation, মাত্র ইলেভেন মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন, যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, I five processor দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, I five processor, চার জিবি র্যাম, পাঁচশো hard disk, one twenty eight G B S S D দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র বারো হাজার টাকায়।
একদম দারুণ ল্যাপটপ, প্লাস এক বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই পাচ্ছেন। এরপর আপনাকে কালারফুল ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন বেগুনি কালারের আছে, একদম দারুণ ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না গাইস। দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাকে, র্যাপিং খুলে দেখাচ্ছে কি কন্ডিশন গাইস, একদম চমকানো ধমকানো ল্যাপটপ পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা আপনার আছে I five seven generation, eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ, প্লাস চার জিবি গ্রাফিক্সের সাথে পাচ্ছেন। আর একটা ল্যাপটপ মেটাল বডির ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, মেটাল বডির laptop, I seven processor guys, ফিঙ্গারপ্রিন্টের option আছে, র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে সকলে ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে এসেছে, কেউ ধরতেই পারবে না এই ল্যাপটপ এরকম আছে। একদম লাইট ওয়েট আছে, ইজি টু ক্যারি, আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। I seven six generation আছে, eight G B RAM, two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স আছে, Intel H D plus original Windows eleven পাচ্ছেন এই ল্যাপটপের মধ্যে। এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র একুশ হাজার টাকায় I seven ল্যাপটপ, চমকানো ধমকানো ল্যাপটপ আছে। আর এই যে ল্যাপটপ আছে দেখাচ্ছি আপনাকে, এটা চাঁদের আলোকেও হার মানাবে এই ল্যাপটপ। কি কন্ডিশন আর কি কালারফুল ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের। এখানে আপনি পাচ্ছেন এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন, প্লাস ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, প্লাস চার জিবি গ্রাফিক্স, অরিজিনাল উইন্ডোজ দিয়ে মেটাল বডি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন I five seven generation, eight G B RAM, two fifty six S S D. R ProBook সিরিজের ল্যাপটপ আছে, এটা কলকাতার যারা বিজনেস করে, যারা কর্পোরেট বিজনেস মানে যারা বিজনেসম্যান আছে তাদের জন্য এটাই বেস্ট আছে ইউজের জন্য, ঠিক আছে। আট থেকে দশ ঘন্টা পার ডে সার্ভিস দেবে আপনার। আর এটার প্রাইসের কথাই আসি, তো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি আর সাথে হিউজ গিফট পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা I five ten generation, একদম লেটেস্ট জেনারেশনের laptop, plus one eighty rotatable পাচ্ছেন। আপনি যেমন খুশি করে মুড়ি মুড়কির মতো করে মুড়ে মারে ইউজ করতে পারবেন এই ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, এটা আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, চার G B graphics plus original Windows eleven পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, full H D I P S display, metal বডির ল্যাপটপ পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, চাঁদে দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ নেই। এটা আপনি পাচ্ছেন I five ten generation, ষোলো জিবি র্যাম গাইজ, যেটা আপনাদের রিকোয়ারমেন্ট থাকে সেটাই পাচ্ছেন, plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। দাম শুনলে চমকে যাবেন আর সাথে ওয়ারেন্টিটাও পাবেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন কি কন্ডিশনের laptop, I five eight generation, metal বডির ল্যাপটপ পাচ্ছেন আপনি লেনোভো ব্র্যান্ডের, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখতে পাচ্ছেন না। দেখেন গাইজ কি কালার আর কি চমকানো ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন I five eight generation, eight G B RAM, পাঁচশো hard disk plus one twenty eight G B S S D দিয়ে একদম ফাস্ট কাজ হবে, প্লাস চার জিবি গ্রাফিক্সও পাচ্ছেন এর মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আঠেরো হাজার টাকায়, I five eight generation আঠেরো হাজার টাকায় পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ।
এরপর আপনাকে এইচপি ব্র্যান্ডের কালারফুল ল্যাপটপ দেখিয়ে দিই। রেড কালারের ল্যাপটপ আছে, এটা ব্ল্যাকও আছে আপনার। এটা পেয়ে যাচ্ছেন আপনি নিউ ব্যাটারি দিয়ে, ব্যাটারি ব্যাকআপ আপনি তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন I five four generation, চার জিবি র্যাম, পাঁচশো hard disk, one twenty eight G B S S D দিয়ে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি, ওটা তো সবারই জন্যই পাচ্ছেন। এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, কালারফুল ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় অ্যাভেলেবেল থাকে না মার্কেটে, কারোর কাছে গোটা কলকাতাতে খুঁজে পাবেন না। আর সাথে চমকানো অফারও পাচ্ছেন আপনি, I three eleven জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন, একদম কালারফুল। র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ফুললি মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। ডেন্ট স্ক্র্যাচেস যদি দেখাতে পারেন দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনি। এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন কালারফুল মাত্র সতেরো হাজার টাকায় I three eleven generation. বুক টুকে বলতে পারি এই প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না, সাথে এক বছর ওয়ারেন্টি আর গিফট ওটাও পাচ্ছেন কিন্তু। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, I seven laptop, I seven আপনার পাচ্ছেন ফিফথ জেনারেশনের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, উইন্ডোজ সিস্টেম আছে, যেটা দেখলে আপনার একদম কালারফুল ল্যাপটপ আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চার জিবি র্যাম, পাঁচশো hard disk, one twenty eight G B S S D দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন আই সেভেনের ল্যাপটপ লেনোভো ব্র্যান্ডের। এরপর আপনাকে থিঙ্কপ্যাড সিরিজ, প্রচুর পপুলার সিরিজের ল্যাপটপ একটা দেখাচ্ছি, একদম স্লিম গাইজ, ম্যাকবুক স্টাইলে বানিয়েছে, ওয়ান এইট্টি রোটেবল, একদম স্লিম স্লিম পেয়ে যাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি, আর এটার কনফিগারেশন হাই আছে। আর আপনি এটা আছে থিঙ্কপ্যাড সিরিজের, যে চিনবে সে কিনবে। থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ সবাই কিনতে পারে না। এটা ফুললি হার্ডি ল্যাপটপ আছে, দুখানা ব্যাটারির অপশন আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, অরিজিনাল উইন্ডোজ, দুখানা ক্লিকের অপশন, প্লাস আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন। এতগুলো ফিচার্স আছে বলতে গিয়ে আমি ভুলে যাচ্ছি। চার জিবি গ্রাফিক্সও আছে, উইন্ডোজ ইলেভেন অরিজিনাল আছে। আর এটার দাম শুনলে আপনি চমকে যাবেন, I seven seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র কুড়ি হাজার টাকায় গাইজ, গোটা কলকাতায় কেউ দিতে পারবে না এই প্রাইসে আপনার। এরপর আপনাকে আরও অনেক ল্যাপটপ আছে দেখাচ্ছি, দেখতে থাকুন খালি। আর যারা ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট বেশি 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 করে করুন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যেতে পারে এবং একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির আপনার শেয়ারের মাধ্যমে অনেক উপকার হয়। তো একটা আপনি শেয়ার করে দিন আর আমাদের তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ ফ্রিতে নিয়ে চলে যান আপনার শেয়ারের মাধ্যমে। দেখুন এরপরে আপনাকে দেখাচ্ছি প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, যেটা আছে এইচপি ওমেন, একদম দারুণ ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ আছে, টাকা দিলেও পাওয়া যায় না এই laptop. I seven eight generation আছে, কন্ডিশন দেখাচ্ছি আপনাকে, র্যাপিংটা ছিঁড়ে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ আছে, দেখছেন চমকাচ্ছে ল্যাপটপ আপনার। ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, যাবতীয় গেমের মধ্যে হয়ে যাবে। আট জিবি কিবোর্ড পাচ্ছেন, প্লাস জি ফোর জিটিএক্স এর চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স পাচ্ছেন, I seven eight generation পাচ্ছেন মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকায়, যেটার দাম আছে নতুনের নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজারের মাল পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি আর সাথে আট জিবি কিবোর্ড মাউস, ওটা তো এমনিই পাচ্ছেন আপনি। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এটা আপনার আছে জাস্ট আনটাচ ল্যাপটপ, কোনো ইউজই হয়নি একদম। এর বক্সও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, বক্স প্যাক ল্যাপটপ আছে। এটা আপনার I five eleven generation, এটা জি ফোর জিটিএক্স এর গ্রাফিক্স আছে। এটা আপনি পাচ্ছেন ষোলোশো পঞ্চাশের চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স, একদম মিন্ট কন্ডিশনে আছে, জাস্ট ওয়ারেন্টি শেষ হয়েছে এই ল্যাপটপটার। I five eleven generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে। এটা আছে আপনার ফুল এইচডি স্ক্রিন পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, প্লাস চার জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, উইন্ডোজ ইলেভেন পাচ্ছেন এটার মধ্যে। আর এটার প্রাইসের কথাই আছে, তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। আর নতুনের দাম আছে সত্তর হাজার টাকায় ল্যাপটপটা, আর সাথে ওয়ারেন্টি গিফট সবই পাচ্ছেন। এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, I seven seven generation, দেখলে চমকে যাবেন গাইজ, ওয়ান এইট্টি রোটেবল আছে। আর এই ল্যাপটপটা আছে একদম just look like a wow, কি কন্ডিশন গাইজ, জাস্ট শোরুম থেকে বের হয়ে এলো এই ল্যাপটপটা। আর বাড়িতে নিয়ে যাবেন কেউ ধরতেই পারবেন না, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন ব্যাকলিট কিবোর্ড আছে, প্লাস চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন এর মধ্যে, একদম মিন্ট কন্ডিশনে। আর দামটাও আপনি একদম অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, I seven seven generation, eight G B RAM পাচ্ছেন, plus two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন। একদম দারুণ ল্যাপটপ, ক্যারি করার জন্য সুবিধা হবে। চোদ্দো ইঞ্চির ল্যাপটপ আছে, একদম মিন্ট, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম চমকানো ধমকানো ল্যাপটপ। প্রাইসটা আপনি চমকানো ধমকানো পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায় I seven seven generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে, বুক ঠুকে আপনি তিন চার বছর ইউজ করতে পারেন। ব্যাস এখানে স্টপ। তো গাইস আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ ছ হাজার সাত হাজারের হিউজ স্টক আছে, পেটে পেটে ল্যাপটপ আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বক্স প্যাক আনটাচ ল্যাপটপ পাচ্ছেন, দেখতে থাকুন একদম কম প্রাইসে, মাত্র আট হাজার টাকায় আনটাচ ল্যাপটপ পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি, কালারফুল মেটাল আপনি হচ্ছে পাচ্ছেন। এটা আপনার ম্যাট ম্যাট ফিনিশের ল্যাপটপ পাচ্ছেন, যেটা আপনি চার জিবি র্যাম চৌষট্টি জিবি মেমোরি পাচ্ছেন। আর সাথে আপনি পাচ্ছেন এটাকে ট্যাবের মতো ইউজ করতে পারেন, মোবাইলের মতো ইউজ করতে পারেন, যেমন খুশি ইউজ করতে পারেন। মাত্র আট হাজার টাকায় আপনি পাচ্ছেন untouch unused laptop, seal pack laptop. এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, I five eight জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, ওয়ান এইট্টি রোটেবল গাইজ, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, প্লাস আপনি চোদ্দো ইঞ্চির ল্যাপটপ, আপনি বাইকে সাইকেলে হেঁটে যেখানে খুশি ক্যারি করতে পারেন। ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, I five eight generation, backlit keyboard আছে, আইপিএস ডিসপ্লে আছে, চোদ্দো ইঞ্চির ল্যাপটপ। আর আপনি পাচ্ছেন উইন্ডোজ ইলেভেন অরিজিনাল পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন। আর প্রাইসটাও শুনে নেন, মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন, মাত্র কুড়ি হাজার টাকায় I five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। আর ওয়ারেন্টি এক বছর তো পাচ্ছেনই পাচ্ছেন। আর আপনাদেরকে যেটা বললাম, বাই ওয়ান গেট ওয়ানে আপনি একটা ম্যাকবুক নেবেন, ম্যাকবুকের সাথে একটা প্রাইম বুক ফ্রিতে পাবেন।
এটার সাথে ওটা ফ্রি আছে আপনার। এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কনফিগারেশনটা। এটা আছে আপনার Intel Core i nine processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, যাবতীয় গেম, যাবতীয় এডিটিংয়ের কাজ এর মধ্যে হয়ে যাবে। এখানে আপনি টাচ বারের অপশন পাচ্ছেন, প্লাস রেটিনা ডিসপ্লে পাচ্ছেন। আর এর সাথে আপনি এটার প্রাইস আছে মাত্র আর মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড। আর এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার untouch laptop, box pack laptop দশ হাজার টাকায় জিও প্রাইম বুক পাচ্ছেন, যার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড এবং ল্যাপটপ সিস্টেমের যাবতীয় কাজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাবো। দেখেন বক্স প্যাক ল্যাপটপ, একদম কালারফুল ল্যাপটপ। এই ল্যাপটপ দেখলে আপনি সত্যি সত্যি চমকে যাবেন। আর এর আগে কোনো ইউটিউবার, কোনো ফেসবুকার এই ল্যাপটপ আপনাকে দেখায়নি। একদম আনটাচ ল্যাপটপ আছে, কালারফুল ল্যাপটপ আছে। দেখেন কি কালার গাইস, চমকানো ধমকানো ল্যাপটপ। এটা আপনার পেয়ে যাচ্ছেন রাইজেন সেভেন প্রসেসর আছে, আর full I P S display, one forty four হার্জের display পাচ্ছেন, ডুয়েল গ্রাফিক্স পাচ্ছেন, রেডিয়ন প্লাস আরটিএক্স। আর এটা আরটিএক্স যে গ্রাফিক্স পাচ্ছেন, এটা আপনার থার্টিন সিক্সটি চার G B dedicated graphics plus eight G B Intel H D graphics পাচ্ছেন। আর সাথে রাইজেন সেভেন প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, one T B S S D. Just look like a wow. এটা আপনার যে ল্যাপটপটা আছে, এটা কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দু হাজার পঁচিশ সাল অবধি ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি। আর নতুনের দাম আছে এটা আপনার দেড় লাখ টাকার, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, প্লাস এক বছর এক্সট্রা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন গিফটের ছড়াছড়ি, ঢেলে গিফট আছে, যেটা পছন্দ সেটাই তুলে নিয়ে চলে যান। আপনাদের জন্য সবসময় আমরা অ্যাভেলেবেল আছি। আর আপনাদেরকে আজকে যে ল্যাপটপ ম্যাকবুক যে দেখাবো, আজকে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা চাইছি একটা করে ম্যাকবুক থাকুক এবং উইন্ডোজের থেকেও কম দামে ম্যাকবুক আমাদের কাছ থেকে আপনি নিন, আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও ফ্রি নিন। আর প্রত্যেকটা ম্যাকবুকে আপনি পাচ্ছেন স্মার্ট ওয়াচ ফ্রি, এটা ভুলবেন না কিন্তু, নিয়ে যাবেন। আর এটা দেখেন, আপনাকে মাত্র তেরো হাজার টাকায় আপনার ম্যাকবুক আসছে, মাত্র তেরো হাজার টাকায় অবিশ্বাস্য প্রাইসে ম্যাকবুক পাচ্ছেন, সাথে এসএসডি দিয়ে পাচ্ছেন ম্যাক মিনি। আপনি যেখানে খুশি এটা ক্যারি করতে পারবেন, একদম লাইট ওয়েট, মাত্র পাঁচশো গ্রাম ওয়েট আছে এটা। আর এর মধ্যে নর্মাল কাজ, যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে। মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ ম্যাকবুকের। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন। কন্ডিশন দেখুন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন কি কালার, কি ওয়েট, একদম লাইট ওয়েটে পাচ্ছেন, ইজি টু ক্যারি, একদম মিন্ট কন্ডিশনে, অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দু হাজার পনেরো মডেল ম্যাকবুক এয়ার পাচ্ছেন। এটা Core i five processor plus চার G B RAM, one twenty eight G B S S D দিয়ে আপনি প্রাইস আছে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় এই ম্যাকবুকটা পাচ্ছেন, দু হাজার পনেরো মডেল ম্যাকবুক এয়ার। এরপরে আপনাকে দু হাজার সতেরো মডেল একটা দেখিয়ে দিই, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না। দাদা ভাই বোন, আপনারা টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না, আপনাদের টাকার তো মূল্য আছে না। তো এটা দেখেন দু হাজার সতেরোর মডেল ম্যাকবুক এয়ার, একদম মিন্ট কন্ডিশনে, দু হাজার সতেরোর মডেল পাচ্ছেন, i five processor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি দিয়ে মিন্ট কন্ডিশন পাচ্ছেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড এই ল্যাপটপ পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট থেকে super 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 mint condition এই ল্যাপটপ পাচ্ছেন তেইশ হাজার টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
এরপর আপনাকে ম্যাকবুক প্রো দেখিয়ে দিই, রেটিনা ডিসপ্লে আছে, যেই ডিসপ্লের দামই আছে আপনার আঠেরো হাজার টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। দু হাজার পনেরো মডেল পাচ্ছেন, Core i five processor plus eight G B RAM, একশো আঠাশ এসএসডি দিয়ে একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, যেটার প্রাইস আছে মাত্র টোয়েন্টি এইট, আঠাশ হাজার টাকা এই ল্যাপটপ পাচ্ছেন। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে ল্যাপটপ গাইস, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, টাকা দিলে সবসময় অ্যাভেলেবেল থাকে না। একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছে না, রেটিনা ডিসপ্লে, টাচ বারের অপশন, ফিঙ্গারপ্রিন্ট কি নেই এর মধ্যে, যাবতীয় গেম আর যাবতীয় এডিটিংয়ের কাজের মধ্যে হয়ে যাবে। I five processor আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ম্যাকবুক প্রো দু হাজার আঠেরো মডেল টাচ বার দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা, যেটা মার্কেটে সবার কাছে ফর্টি এইট থাউজেন্ড অ্যাভেলেবেল আছে। আর এরপর আপনাকে আরেকটা দেখাচ্ছি, দেখেন ম্যাকবুক প্রো দু হাজার কুড়ির মডেল, এটা আপনার গ্রে কালারের আছে, দারুণ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। এটা টাচ বারের অপশন পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, দু হাজার কুড়ির model, Core i seven processor, যেটা সম্ভবত কোর I five processor দিয়ে পান আপনি, I seven পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, টাচ বার পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। প্রাইসটাও শুনে চমকে যাবেন, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দু হাজার কুড়ির মডেল পাচ্ছেন। এরপরে আপনাকে এম ওয়ান সিরিজের ল্যাপটপ দেখাচ্ছি, হিউজ কালেকশন আছে, দেখাতে দেখাতে তো আপনার এক ঘন্টা টাইম শেষ হয়ে যাবে যার ল্যাপটপ আছে। এখানে দেখেন কি কালার গাইজ, ও বাপরে, আমি নিজেই তো এই ল্যাপটপের ফিদা হয়ে যাচ্ছি, কি ল্যাপটপ কি কালার, টাকা দিলেও সবসময় পাওয়া যাবে না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা আছে আপনার এম ওয়ান প্রসেসর পাচ্ছেন দু হাজার কুড়ি ম্যাকবুক এয়ার, আর এটা আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এই ল্যাপটপটা ঝট করে বুক করুন, এক পিসই আছে, নাহলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু। আর সাথে এক বছর ওয়ারেন্টি আর স্মার্ট ওয়াচটা নিতে ভুলবেন না কিন্তু। এরপরে আপনাকে I seven processor দিয়ে ষোলো ইঞ্চির ল্যাপটপ দেখাচ্ছি, যেটাতে আপনি যাবতীয় এডিটিং আর যাবতীয় গেম খেলতে পারবেন এই ল্যাপটপের মধ্য দিয়ে। এটা আপনার আছে রেটিনা ডিসপ্লে, টাচ বারের অপশন, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, যাবতীয় কাজ করুন, এর মধ্যে কোনো অসুবিধা হবে না। গ্রে কালারের আছে, Core i seven processor guys, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, একদম মিন্ট কন্ডিশন আছে। প্রাইসটা বললে চমকে যাবেন, মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড, মাত্র তেষট্টি হাজার টাকায়। এটার নতুনের দাম আছে আড়াই লাখ টাকা, আপনি পাচ্ছেন তেষট্টি হাজার টাকায়, সাথে ওয়ারেন্টি গিফট সবই পাবেন। এরপর আপনাকে একটা চমকানো ধমকানো ল্যাপটপ দেখাতে চলেছি, যেটা ম্যাকবুকের কিং। এটাতে পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হয় না। এটা আপনার ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, চমকে যাবেন ল্যাপটপের কন্ডিশন। চাঁদের দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ নেই, কি কালার, নিলে নিতেই মানে দেখলে নিতেই মন যাবে এমন ল্যাপটপ আছে। এটা আপনার আছে, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, টাচ বারের অপশন আছে, এখানে আপনি টাচ বারের অপশন আছে, টাচ করতে পারবেন। প্লাস আপনি পাচ্ছেন এখানে আপনার বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো এসএসডি আর Core i nine processor, not i five, i nine processor. যাবতীয় এডিটিং যাবতীয় গেমের মধ্যে চোখ বন্ধ করে করতে পারবেন, যেটা কি আপনার এর মধ্যে আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এখান থেকে আপনি যাবতীয় ইউজ করতে পারবেন, ব্রাইটনেস থেকে ভলিউম থেকে সব কিছু আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন এখানের মাধ্যমে। তো এটার আছে retina display, touch bar, fingerprint সবই পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড। আর এর সাথে আপনাকে একটা প্রাইম বুক ফ্রি অফ কস্টে পাবেন, কোনো টাকা লাগবে না। তো গাইজ, আপনারা সকলেই যে ভিডিওটা দেখলেন, thank you so much. আর এর পরবর্তী ভিডিও আরও কালেকশান নিয়ে আসবো। আর আপনারা যারা চাইছেন যে ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজ নেবেন, যেমন ধরেন RAM, S S D, battery, charger, screen, যাবতীয় ল্যাপটপের অ্যাক্সেসরিজ আমাদের এখানে অ্যাভেলেবেল হয়। আর এখানেও মাদারবোর্ডেরও সার্ভিস হয়, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন, ওবি চারদিক থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। তো আশা করছি যারা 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 এক্সচেঞ্জ করতে চাইছেন তারাও সেটাও এখানে অ্যাভেলেবেল আছে। পুরানো ল্যাপটপ দিয়ে নতুন কন্ডিশনের ল্যাপটপ নিয়ে চলে যান আর সাথে ওয়ারেন্টি নিয়ে নিন। তো thank you so much, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES। BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।